আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর দুঃখের সাথে আসলে ভিডিওটা শুরু করতে হচ্ছে, কারণ বিগত দিনে আমার খামারে চীনা হাঁসের ডিম নষ্ট হয়েছে, কিন্তু এত পরিমাণ চীনা হাঁসের ডিম আমার খামারে নষ্ট হয় নাই কখনো। আর এইখানে তো জাস্ট হচ্ছে পনেরোটা ডিম, পনেরোটা ডিম শুধু রাখা আছে। আর এমনিতে যে কতগুলো ডিম আমি ফালাইছি, এগুলো এই পনেরোটা ডিম আমি রাখছি কয়েকদিনে, আর বাকি যেগুলো ডিম ছিল এগুলো ফালাই দেওয়া হয়েছে। একটা জিনিস যদি আপনাদেরকে দেখায়, আপনারা এই যে দেখেন ডিম নষ্ট হওয়ার আপনারা কিভাবে বুঝবেন যে চীনা হাঁসের ডিম যে নষ্ট হওয়ার পর কালো হয়ে যায়। কালো হইলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের চীনা হাঁসের ডিমগুলো নষ্ট হয়ে গেছে। আর এত পরিমাণ দুর্গন্ধ যে এই একটা ডিম যদি আপনার যেইখানে বাসাতে রাখেন সেখানে যদি ডিমগুলো থাকে, একটা ডিম যদি আপনার হাঁস যদি খায়, বাকি ডিম দেখবে যেমনি খেলছে, বাচ্চা থাকা অবস্থায় আপনার ডিম খাইয়া ফেলবে। এত পরিমাণ বদমাশের বদমাশ হচ্ছে এই চিনা হাঁস। আর আমার ডিমগুলো নষ্ট হওয়ার কারণটা আপনাদেরকে দেখাই। তো এগুলো তো হচ্ছে আমার চিনা হাঁস, এই যে এই যে ডিম নষ্ট হওয়ার মূল কারণ হচ্ছে এই যে দেখেন, ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। কারণ দেখেন এখানে ডিম ছিল হচ্ছে, আমি তিন দিন আগে চেক দিছি, এখানে ডিম ছিল টোটাল হচ্ছে তেইশ থেকে চব্বিশ, হ্যাঁ চব্বিশটা ডিম ছিল। আজকে চেক দিছি, আজকে চেক দিয়ে দেখি এখানে তেরো পিস ডিম এসে পড়ছে, বাকি ডিমগুলো সবগুলো খেয়ে ফেলছে। মানে এখন আসলে কি বলবো বলেন, তো এই হচ্ছে অবস্থা। আর ডিমগুলো খাওয়ার কারণ হচ্ছে একটা ডিম যদি কোনো কারণে, এই যে দেখেন এত পরিমাণ হাঁস, এই চারটা, এখানে তো জাস্ট চারটা হাঁস আছে, আরও হাঁস ছিল পাঁচ থেকে ছয়টা, মানে একবারে ছয়টা হাঁস এখানে বসে একটার পর একটা। তো চাপ লেগে হচ্ছে ডিম যদি ভেঙে যায়, সেই ডিমটা হচ্ছে কি করে এরা ঠুকরায় ঠুকরায় খায়, এবং খাওয়ার পর দেখা গেছে ওইটার স্বাদে আপনার বাকি যে ডিমগুলো আছে ওই ডিমগুলো হচ্ছে ওরা খেয়ে ফেলে। আর এখন প্রশ্ন করতে পারেন যে আলিফ ভাই আপনি এত কিছু জানেন, তাহলে আপনার খামার এরকম হচ্ছে কেন? আমার হচ্ছে গাফিলতির কারণে। কারণ এখানে কি ছয়টা চীনা হাঁস আমি কখনো রাখবো? আমি ভাবতাছিলাম যে দেখি দুই দিনের ভিতর হচ্ছে সেট আপ দিব, এরকম করতে করতে হচ্ছে আজকে পনেরো দিন, আর পনেরো দিনে হচ্ছে এই পরিমাণ ক্ষতি আমার। তো এইখানে তো হচ্ছে পনেরোটা ডিম আছে, আর ওইখানে দেখেন আরো বসে আছে চীনা হাঁস।
তো এখন এই ডিমগুলো, বাকি যে ডিমগুলো আছে এই ডিমগুলো যাতে নষ্ট না হয় সেই জন্য হচ্ছে আমি আমার খামারে অতি দ্রুতই হচ্ছে একটা সেট আপ নিয়ে আসতেছি। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে অনেকেই হয়তো বুঝতে পারবেন, অনেকেই হয়তো ভাবতে পারেন যে এগুলো ব্রণ আসে নাই। এইখানে যে পনেরোটা ডিম আছে প্রত্যেকটা ডিমে হচ্ছে ব্রণ আসছে, প্রত্যেকটা ডিমে, ঠিক আছে, সবগুলো ডিমে আমার ব্রণ আসছে এবং ব্রণ আসার পর হচ্ছে ডিমগুলো নষ্ট হয়েছে সঠিকভাবে তা না লাগার কারণে। কারণ একটা ঝুড়িতে যখন একটা চিনা হাঁস বসে এবং সেই ঝুড়িতে যখন আরও দুইটা চিনা হাঁস বসে থাকে উপরে, সেক্ষেত্রে হচ্ছে এদের সঠিকভাবে তাটা লাগতে পারে না, যার কারণে হচ্ছে চিনা হাঁসের ডিমগুলো নষ্ট হয়ে যায়। তো এইভাবে হচ্ছে আমার চিনা হাঁসের ডিমগুলো আপাতত নষ্ট হয়েছে। এখানে তো পনেরো পিস আছে, আর হচ্ছে বাসার আশেপাশে যে কতগুলো ডিম ফালানো হয়েছে তার কোনো হিসাব নাই। তো আমি আসলে এটা নিয়ে একটু গাফিলতি করছিলাম। এই যে দেখেন অলরেডি কয়টা কয়টা চলে আসছে, অলরেডি হচ্ছে এক দুই তিন চার পাঁচ। এই যে দেখেন এটা ডিম বার করতেছে। তো এদের এরা যাতে আসলে এইভাবে যাতে উমটা না দেয়, কারণ এই সবগুলো হচ্ছে কুচে আসা পড়ছে এবং আমার রুমেও কিছু ডিম আছে এখানে, এটার নিচে আপাতত হচ্ছে চোদ্দ পিস ডিম আছে, বাকি হচ্ছে কয়টা, বাকি হচ্ছে নয়টা ডিম এখান থেকে খাইছে। আর এখানে হচ্ছে পনেরোটা ডিম আছে, আরও ডিম তো ফালাইছি। আর হচ্ছে আমার রুমে আপাতত হচ্ছে চল্লিশটা ডিম আছে, আর কিছু ডিম হচ্ছে মুরগি দিয়ে বসাইছে এবং কিছু ডিম চীনা হাঁস এবং মুরগি দিয়ে, মানে সবগুলো দিয়ে হচ্ছে বসানো হয়েছে। মোটামুটি যে পরিমাণ বাচ্চা ফুটার কথা ছিল এই শীতে, আমার সবগুলো ডিম হচ্ছে এরা নষ্ট করছে। কিছু করার নাই, আসলে এদের দোষ দিব না, দোষ হচ্ছে আমার, কারণ আমার একটু গাফিলতির কারণে হচ্ছে এই ডিমগুলো নষ্ট হয়েছে। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে এরা যাতে সুন্দরভাবে ডিমগুলো যাতে নিয়ে কুচে বসতে পারে এবং আরেকটা একটাকে যাতে আরেকটা যাতে ডিস্টার্ব করতে না পারে, এই জন্য হচ্ছে খুব খুব বানিয়ে দিব। এবং এইখানে হচ্ছে যে নেট আছে এই নেটটা খুলে ফেলবো এবং যে পুরুষ চীনা হাঁসগুলো আছে এই রুমে, কারণ আমার পুরুষ চীনা হাঁস অনেকগুলো, যেহেতু বাচ্চা ফুটানো বাচ্চা ফুটানোর জন্য আমি আমার খামারে অনেকগুলো ব্রিডার রাখছি, সেই ক্ষেত্রে হচ্ছে এই চীনা হাঁসগুলো আমার এখান থেকে সরায় ফেলতে হবে। বিশেষ করে হচ্ছে যে পুরুষ চীনা হাঁসগুলো, কারণ পুরুষ চীনা হাঁস যদি সব একসাথে থাকে এরা হচ্ছে দৌড়াদৌড়ি করে এবং একটা আরেকটাকে উম দিতে দেয় না ব্রিডিং করার জন্য। এই জন্য হচ্ছে আমি আপাতত এদেরকে সরায় ফেলবো পাশের রুমে। আর এইখান দিয়ে হচ্ছে একটা সুন্দর করে একটা চীনা হাঁস যাতে উম দিতে পারে সেই জন্য একটা সেট আপ নিয়ে আসা আছে, হয়তো বা দুই থেকে তিন দিনের ভিতরে সেই সেট আপটা চলে আসবে। আর আমার অলরেডি হচ্ছে কাঠ কিনা হয়ে গেছে, আর কালকে থেকে হয়তো বা বানানো শুরু হবে ইনশাল্লাহ। তো সেটা নিয়েও আপনাদেরকে ভিডিও আসবে।
তো কি বলবো আসলে, এতগুলো ডিম আমার একসাথে নষ্ট হয় না, যদিও আমার খারাপ লাগতেছে না, কারণ হচ্ছে কি এটা হচ্ছে আমার গাফিলতির কারণে এরকম হয়েছে। আজকে যদি দেখতাম যে না আমার গাফিলতির কারণে না, আমার হাসি এরকমভাবে নষ্ট হবে, তাহলে হয়তো বা খারাপ লাগতো, কিন্তু আমার নিজের গাফিলতির কারণে নষ্ট হয়েছে, কিছু করার নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।